গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি লিলি, আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আজকে রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মানে বেশ রোদ বেরিয়েছে। লাস্ট কিছুদিন এত গরম পড়ছে বাড়িতে থাকা যাচ্ছে না। আর আকাশের অবস্থা দেখো, মানে সকালবেলা এখন সেই 6টার দিকে 5:30টার দিকে একবার ঘুম ভেঙেছে, তখন থেকেই দেখি যে মানে বেশ টান টান রোদ বেরিয়েছে। তো ঘুম থেকে উঠে দেখি না ফেসটা ভীষণ অয়েলি অয়েলি ভাব হয়ে রয়েছে। আর অয়েলি ফেসে না মানে ব্ল্যাক হেডস খুব হয়। তো সকালবেলা উঠেই আগে আমি ব্রাশ করে হচ্ছে মুখটাকে ফেস ওয়াশ করে নিলাম। আর তোমাদেরকে বলছি, যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই করে নিও, তা নয় তো আমার নতুন নতুন ব্লগগুলো কিন্তু নোটিফিকেশান যাবে না তোমাদের কাছে, ঠিক আছে? আর তোমরা কি কারি পাতার ব্যবহার জানো? আমি মোটামুটি জানি। আর আমাদের বাড়ির সামনে একটা বড় সুন্দর কারি পাতা গাছ আছে, আর ফলগুলোও হয়েছে, ফলগুলো পেকেও গেছে। তো সকালবেলা উঠেই না আমার খালি পেটে পানি খেতে ভীষণ কষ্ট হয়, তবুও লাস্ট কিছুদিন আমি চেষ্টা করছি। আর পানিটা খেয়েছি, অনেকক্ষণ পরেই চা বসিয়ে দিয়েছি। সকালবেলা হচ্ছে আমাদের বাঙালিদের চা না খেলে হয়ই না, কিন্তু সকালবেলা এই যে দুধ চা খাওয়াটা যে কতটা ক্ষতিকর সেটা মানে সবাই জানে, তবুও জেনেও আমরা চা না খেলে একটা শান্তি পাই না, মানে সকালটা ঠিক ফ্রেশ হয় না। তো ফাইনালি আমি হচ্ছে কাজের দিদি পেয়ে গেছি, বেশ কিছুদিন ধরে খুঁজছিলাম, তো এই দিদিটাকে পেয়ে গেছি। তো দিদি চলে এসছে বাসন মাজতে, তো দিদির সঙ্গে একটু কথা বলছিলাম আর কি। আর এইদিকে মেয়েকে তুলে ব্রাশ করাচ্ছি। ওকে ব্রাশ করতে গেলে মানে সকালবেলা আমার যুদ্ধ লেগে যায়, কত রকম বুঝিয়ে সুঝিয়ে ব্রাশ করাতে হয়। আর ও একদমই ব্রাশ করতে পছন্দ করে না, মানে ও শুধু বলে মা আমার ব্রাশ করতে ভালো লাগে না। কিন্তু কি করবো বলো, ছোট বাচ্চা, ওর তো দাঁতে পোকা লেগে যাবে। তো ভুলিয়ে ভালিয়ে অনেক ব্রাশ মানে ভুলিয়ে ব্রাশ করাতে হয়। আর সামনে দেখো আমাদের বাড়ির সামনে গেটের সামনে এই ফুল গাছগুলো, এই ফুলের নাম হচ্ছে টাইম ফুল, আমরা তো তাই জানি, তো তোমরা হচ্ছে কি এই ফুলের কি নাম দাও জানি না। তো যাই হোক, আমার হচ্ছে বেরোনোর ছিল। আর এইদিকে আকাশ দেখো অন্ধকার হয়ে একটা দুটো করে বৃষ্টি পড়ছে, কি যে ভালো লাগছে। লাস্ট কিছুদিন এত গরম গেছে, কিন্তু এখন বেশ ভালো লাগছে। আর চারিদিকটা পুরো এক মানে মিনিটে চারিদিকটা পুরো ঠান্ডা হয়ে গেল। আর এইদিকে হচ্ছে আমি ঘরটার পুরো গুছিয়ে নিয়েছিলাম, বেরোনোর জন্য রেডি হয়েছিলাম, কিন্তু এখন আর বেরোতে পারবো না, কারণ আমি একটু অপেক্ষা করছিলাম যে বৃষ্টিটা যদি থামে। তো কি করব, বসে বসে হচ্ছে আমি যে ভিডিওগুলো করেছিলাম সেগুলো হচ্ছে এডিট করছিলাম, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে বেরোতে পারবো না, কারণ আমার তো লাস্ট কিছুদিন হলো কানের একটা অপারেশন হয়েছে। তো বৃষ্টিতে একটুখানি গায়ে পড়লে আমার একটু প্রবলেম হবে, তো আমি বসে বসে একটু এডিট করছিলাম। আর সকালবেলা কিন্তু তাই সেই চা খাওয়ার পর আমার তেমন কিছু খাওয়া হয়নি, আর ভাত খেতে একদমই ভালো লাগছিল না। এদিকে মানে বৃষ্টি থামছে আর আসছে, থামছে আর আসছে। তো আমার হাজব্যান্ড আজকে রবিবার বাড়িতে ছিল, ওকে আমি মুড়ি দিয়ে মাংস দিয়ে দিয়েছি। জানি না তোমাদের খেতে কেমন লাগে, আমার তো একদমই বেকার লাগে, আমি মুড়িটাই পছন্দ করি না, আর মুড়ি দিয়ে মাংস তো দূরের কথা, আমার একদম।